আমি এই আলু বেল্টে এই এলাকা মূলত শতকরা পঁচাশি ভাগের বেশি মানুষ কৃষির উপরে নির্ভর করেন এবং মূল অর্থ করি ফসল হচ্ছে আলু আজকে ভারতীয় জনতা পার্টি এই রাজ্যে গত সাড়ে চার বছরের কাছাকাছি মূল এবং প্রধান বিরোধী দল হিসেবে বারে বারে জনস্বার্থে যেমন লড়াই করেছে জিহাদি আক্রমণের বিরুদ্ধে যেমন লড়াই করেছে হিন্দু নিধনের বিরুদ্ধে যেমন লড়াই করেছে ছাব্বিশ হাজারের চাকরি চলে যাওয়ার বিরুদ্ধে যেমন লড়াই করেছে নারী সুরক্ষার জন্য যেমন লড়াই করেছে কৃষকদের জন্য আমরা আমাদের লড়াই চালিয়ে গেছি আজকে সামগ্রিক ভাবে আপনাদের আলু চাষিদেরকে আমি যখন ঢুকছিলাম আমাকে একটি বহুল প্রচারিত ইলেকট্রনিক্স চ্যানেলের সাংবাদিক জিজ্ঞেস করছিলেন যে মমতা ব্যানার্জি সিঙ্গুর সহ হুগলি পশ্চিম মেদিনীপুর বর্ধমানের আলু চাষিদের জন্য বা কৃষকদের জন্য তিনি কি করলেন আমি বললাম তিনি অর্থনৈতিকভাবে খুন করার ব্যবস্থা করলেন আমরা বহুবার বলেছি এখানে টাটার তৈরি করা কারখানা ডিনামাইট দিয়ে উড়িয়ে সরষার বীজ বুনেছিলেন সরষা গাছ বেরোয়নি হলুদ ফুল ফুটেনি যেমন দিঘাতে ভন্ড জালি হিন্দু মমতার রথের চাকাও গড়ায়নি নারকেলও ফাটেনি তারপরে তারপরে জেসিপি মেশিন দিয়ে খুঁড়ে মাছ চাষ মাছ চাষও হয়নি আর ওখানে জলের দেখাও মেলেনি নেই পারবে না কারণ গোটা পৃথিবীর মধ্যে শিল্প প্রতিষ্ঠান হিসেবে ভারতীয় কোম্পানি টাটা তাদের সৎ পথে উপার্জিত সমস্ত রড সিমেন্ট পাথর ওই জমির সঙ্গে মিশে গিয়ে জমির সম্পূর্ণ হয়ে গেছে মমতা ব্যানার্জি কেন অনুবাদ বললাম অন্য নেবেন না ফ্লাট বাড়িতে থাকেন কখন চাষ হয় কখন জল লাগে কখন বেনতলা ফেলতে হয় কখন রোপণ হয় কখন কাটতে হয় আলুতে কখন বীজ পুঁততে হয় কখন জল লাগে কখন সার লাগে একটাও আইডিয়া ওনার নেই তাই গায়ে জোরে সিঙ্গুরে তিনি যা করতে চেয়েছিলেন তা সর্বৈব ফেল করেছি আমি মনে করি প্রয়াত রতন টাটার কোম্পানি তিনি দয়া করেছেন মাত্র সাতশো ছেষট্টি কোটিতে ফয়সলা রতন টাটার কোম্পানিতে যদি আমি কর্মচারী থাকতাম আমি পশ্চিমবঙ্গ সরকারের দুটো খানটা মুড়ে দু কোটি টাকা আদায় করতাম দিতে হবে পালাবেন কোথায় সাতশো ছেষট্টি কোটি দিতে হবে সবে তো সকাল এখনো বিকাল হয়নি দিতে আপনাকে হবে আপনারা আলু চাষিরা আমি এসেছি যখন হাতে কাগজ নিয়েই এসেছি হাতে কাগজ নিয়েই এসেছি সার্কুলারটা এই সার্কুলারটা দেখুন তো ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশের পনেরো টাকা কেজি দরে কোটি কুড়ি লক্ষ বস্তা আলু কিনবেন বলেছিলেন কে এখানকার কালকে নাকি শোভনদেব দেব চ্যাটার্জি কে নিয়ে আসছে বিজেপির পতাকা না রেখে আলু চাষিরা এসে জিজ্ঞেস করবেন তো আমি কপিটা সঞ্জয় দাকে দিয়ে যাব যাওয়ার সময় দেখুন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এগ্রিকালচার মার্কেটিং ডিপার্টমেন্ট ফেব্রুয়ারি হাজার পঁচিশ পনেরো টাকা কেজি দরে দু কোটি কুড়ি লক্ষ বস্তা আলু কিনবে পশ্চিমবঙ্গ সরকার সাবসিডি দিয়ে লোক দেখানো কয়েক হাজার বস্তা কিনে কাজ শেষ করেছে আজকে রতনপুরে বারো টাকা কেজি আলু বিক্রি হচ্ছে কেটে কুটে কৃষক পাচ্ছে সাড়ে আট টাকা কোল্ড স্টোরেজের দাম ভাড়া আলু শুকনো করার খরচ বাদ দিয়ে ফসলে পার কেজি তিন টাকা করে মিনিমাম আমার অন্নদাতা ভগবান কৃষকরা লস করছে দায়ী কে চরমতা আবার কে এদের ক্ষমা করবেন আপনারা রাজ্যে আলু লাগে কত ষাট লক্ষ মেট্রিক টন উৎপাদন হয় কত এক দশমিক চার কোটি মেট্রিক টন উদ্বৃত্ত আলু পাঠান কোথায় আপনারা বাইরের রাজ্যে দু দুবার আলুর দাম ওঠার পরে পুলিশকে দিয়ে বর্ডার আটকে মার্কেটটা উত্তরপ্রদেশ আর পাঞ্জাব দখল করে নিয়েছে আপনি যত পারেন আলু প্রোডাকশন করুন বাইরের রাজ্য আর নেমে না বাংলা থেকে সর্বনাশটাই মুখ্যমন্ত্রী হর হর সর্বনাশটাই মুখ্যমন্ত্রী কিভাবে আপনাদের পারমানেন্ট সর্বনাশ করেছেন আপনারা নিজেরা দেখেছেন তাই শুধু রোহিঙ্গা বাংলাদেশি মুসলমান তাড়ালে হবে না তৃণমূল কেউ তাড়াতে হবে